Hello everyone, welcome to Wasi Vlogs. এই গরুগুলো ভিডিও আপনারা দেখেছেন, এগুলো হলো দুই হাজার সাতের জানুয়ারি মাসে যে কোরবানি ঈদটা হয়েছিল সেই কোরবানি ঈদের গরুগুলো, যেগুলো সবগুলো গাবতলী হাট থেকে কেনা হয়েছিল। তো এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। টু থাউজেন্ড সেভেন কোরবানি কিন্তু দুইটা হয়েছিল, একটা ছিল জানুয়ারি মাসে, একটা ছিল ডিসেম্বর মাসে। এটা হলো জানুয়ারি মাসের কোরবানির গরুগুলো টু থাউজেন্ড সেভেন। যাই হোক, এই ভিডিওটা আপনারা দেখেন, খুব এনজয় করবেন। গরু ফালানোর ভিডিও, এটা সবচেয়ে কষ্টকর মোমেন্ট। যারা গরু পাগল আমাদের মতো কাউ লাভার, সারা বছর ওয়েট করি গরু হাটের জন্য, গরু যাব কিনবো, বাসায় আনবো, গরুকে যত্ন করবো, খাওয়াবো, গরুকে নিয়ে মজা করবো, এটাই শেষ সময়। ওই মুহূর্তে সবাই খুব খারাপ লাগে, মনটা খুবই ভেঙে যায়, মানে এটা বলে বোঝানো যাবে না ফিলিংটা কেমন, হার্ট ব্রেকিং এক কথায় শেষ। যাই হোক, এই এই ভিডিওটা আপনারা দেখেন, সব বড় বড় বিশাল সাইজের বলদ, যেগুলো চিন্তাই করা যায় না এখন কেনার কথা, যে এরকম প্রাইস, যে আনবিলিভেবল প্রাইস। এনিওয়েজ, আপনি দেখেন একটার পর একটা সাইজ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এগুলো কোরবানি কবুল করুক। এগুলো অনেক আগে কোরবানি করা হয়েছে আল্লাহর নামে, আল্লাহ তাআলা যেন এগুলো সবার সব কোরবানি কবুল হয়। যাই হোক, এই ভিডিওটা দেখার পরে আপনারা হয়তো অনেকজন কমেন্ট করতে পারেন, যেরকম আমার আগেরও এরকম অনেক ভিডিও দেখছেন আপনারা, গাব্বারের গ্রাউন্ডিং দেখবেন হয়তো বা ভিডিওতে আপনারা চেক করলে আমার অন্য অন্য লিস্টে গেলে গাব্বারের একটা ব্র্যান্ড একটা গ্রাউন্ডিংয়ের ভিডিও আছে এরকম। তো ওখানে অনেকজন কমেন্ট করে যে গরুগুলো আপনারা ফেলে রাখেন একটার পর একটা, তারপরে একসাথে কোরবানি দেন, এটা অ্যাকচুয়ালি ঠিক না, গরুগুলো কষ্ট পায়। ওই যে দেখেন গরু একটা পড়ে আছে পাশে, আমরা এখন এই গরু ফালাচ্ছি, এরকম একটা একটা করে অনেকগুলো গরু, ছয় সাতটা গরু ফালানোর পরে তারপর একসাথে কোরবানি দেওয়া হয়। তো আপনারা যে কথাটা বলেন এটার সাথে আমি আপনার সাথে একমত, এটা কিন্তু কথাটা রং না। গরুগুলো অনেক কষ্ট পায়, গরুটা অনেকক্ষণ বেঁধে রাখতে হয়, এরকম সবগুলো গরু ফালানোর পরে তারপর একসাথে কোরবানি দেওয়া। বাট এটার একটা রিজন আছে। একটা রিজন হলো যে এখানে দেখেন বাম সাইডে ড্রেন, ওই ড্রেনের দিকে কিন্তু আমাদের ঘর, গরুর ঘর। তো গরুগুলো যদি একসাথে জবা করি, মানে একটা একটা করে জবা করি, তো গরুগুলো কিন্তু এখানে চোখের সামনে আছে। তো আমাদের কসাই যেটা বলে, সে বলে যে একটা গরু একটা গরু রক্ত তো সামনে দেখলে, যেহেতু গরুগুলো অনেক বড়, একটা গরু যদি মাথা খারাপ হয়ে যায় তো কন্ট্রোল করা যাবে না, মানে সব বাঁশটা সব ভেঙে ফেলবে যদি মানে একটু মেন্টাল হয়ে যায়। আর একটা একটা করে গরু যদি ফেলে দেই, তো জবা করলে একসাথে সব রক্তগুলো ক্লিয়ার হয়ে যেতে ইজি হবে। ওই ড্রেনে আমরা ঘরটা কিন্তু খুলে ফেলি, গরু জবাই করার আগেই কিন্তু আমরা ঘর খোলার কাজ শুরু করে দিই, সো that গরু জবাই করা কমপ্লিট হয়ে যেতে ছিলতে ছিলতে ঘরটাও সেরে হয়ে যায়, রক্তগুলো ঠিকমতো ক্লিন হয়ে যায়। আর আশেপাশে বাসা সবাই কিন্তু গরু কোরবানি দিতেছে।
তো গরুগুলো যে দূরে বান্ধা হবে বা বান্ধা রাখবো এটারও স্কোপটা নাই। তো এই ঘরের থেকে একটা একটা করে বাই করে একবারে ফেলে তারপরে জবাই দেওয়া হয়। বাট এটা অনেক কষ্টকর। আমিও এটার সাথে এগ্রি করি যে এই কাজটা করা ঠিক হবে না, একসাথে দিয়েই ভালো, একবারে একটা গরু ফেলে জবা দিই, তারপরে আরেকটা গরু ফেলে জবা দিই। তো এখন আমরা এই রিসেন্টলি গত দুই এক বছর ধরে আমাদের এটা চেঞ্জ করা হয়েছে আলহামদুলিল্লাহ। আগে করা হইতো, কসাই বলতো, বাট এখন বলছি না, কষ্ট হলেও একটা একটা গরু আমরা ড্রেনের সাইডে নিয়ে এখন জবাই করি, একটা করে গরু জবাই করে ড্রেনের থেকে একটু ক্লিয়ার করি, একটু সময় দিই, তারপর একটা গরু জবাই করি। তো এখন আর এই প্রসেসটা ইউজ করা হয় না, এটা ট্র্যাডিশনাল একটা প্রসেস ছিল। অ্যাকচুয়ালি আমাদের বাপ দাদা আমল থেকেই বলে কসাইরা এরকম করেই করে আসতেছে, একসাথে ছয় অনেকগুলো গরু থাকলে একসাথে ফেলে তারপরে জবাই দেয় এরকম বলে। আবার কসাইরা বলে না, গরু পাগল হয়ে যায়, গরুকে একসাথে জবাই দেওয়া উচিত না, একটা একটা করে গরু জবাই করলে একটা গরু একটা গরু রক্ত দেখলে হয়তো বা তার মাইন্ডসেটটা চেঞ্জ হয়ে যেতে পারে, পাগল হয়ে যেতে পারে, তো গরুকে জবাই করতে কষ্ট হবে, ফালাতে কষ্ট হবে। তো এক একজন এক একটা থিওরি, বাট যত যাই থিওরি হোক গরুকে কষ্ট দেওয়া ঠিক হবে না। So as soon as possible গরুটাকে ফেলে কোরবানি দিয়ে দিতে পারলে বেস্ট। সো আমরা এখন ওইটাই প্রসেস ইউজ করি আর চেষ্টা করি এইভাবেই গরুগুলো কোরবানি দেওয়ার। তো আপনারা এই ভিডিওগুলো দেখেন আর আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার মাস্ট করবেন। এনজয়।
গরু উপর পড়বো। এই রে
এখানে আপনারা দেখবেন আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানির স্টাফ, তারপরে যারা কোম্পানির ফ্যাক্টরিতে কাজ করে তারা সবাই আলহামদুলিল্লাহ টাকা নিচ্ছে আব্বুর কাছ থেকে, প্লাস মাংস নিয়ে যাচ্ছে। আব্বু প্রতি বছর এরকম করে সবাইকে টাকাও দেয়, মাংসও দেয় আলহামদুলিল্লাহ। এটা ছিল পুরো একটা ডিফারেন্ট পারচেস, আমার লাইফে এরকম পারচেস করা হয় নাই। এই গরুটা আমরা ঈদের দিন দুপুর দেড়টা বা দুইটার দিকে কিনছি জোহর নামাজের পরে। আমাদের আলহামদুলিল্লাহ এবছর ছয়টা বড় বড় বলদ কেনা হয়েছিল গাবতলী হাট থেকে। তো ওই গরুগুলো কেনার পরে আলহামদুলিল্লাহ ভালো মাংস হয়েছে, বাট আমাদের অনেক মাশাআল্লাহ সবাইকে দেওয়া হয়েছে প্রচুর মাংস। আমাদের অনেক স্টাফ আসছিল, তারপর আত্মীয় স্বজন সবাইকে প্রচুর অনেক মাংস দেওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ। বাট ইভেনচুয়ালি লাস্টে দেখা যায় আমাদের বাসা যারা বাসার যারা স্টাফ আছে, বাসা যারা কেয়ারটেকার আছে, প্লাস আমাদের নিজস্ব জন্য কোনো মাংসই নাই, লাস্টে শেষ। তো জোহর নামাজ পড়ে আমি, আব্বু, ভাই, কাজিনরা গেলাম আবার হাটে। এটা আজিমপুর গরুর হাট বসতো তখন, এখন আর বসে না। আজিমপুর গরুর হাটে যেয়ে দেখি এক নাম্বার কাউন্টারের সামনে পনেরো বিশটা গরু বাঁধা, ওর মধ্যেই একটা গরু ছিল। এই গরুটা কিনছি আমরা মানে আনবিলিভেবল একটা প্রাইসে। আপনারা গেস করেন দুই হাজার সাতে এই গরুটার দাম কত হইতে পারে। অনেক কম ছিল, এটা বলে দিই আপনাদেরকে। আর যেহেতু ঈদের দিন কিনছি, তখন তাও আবার দুপুরবেলা এই গরুগুলো হয়তো বা নিয়ে চলে যেত সে দুপুরের পরে বা বিকালের দিকে বলছে চলে যাবে গাড়িতে নিয়ে, তো ওই জন্য রয়ে গেছে তার পনেরোটা গরু, একজনে নাকি দুই তিনজনে মিলে ওর মধ্যে একটা ছিল, তো আমরা কিনে নিছি। তো মাংস এটা লাস্টে এটা আমাদের বাসার লোকজন যারা আছে, বাসা যারা কাজ করে একদম স্টাফ, ওদের জন্য, আর আমাদের নিজস্ব বাসার পার্সোনাল ইউজের যে মাংসটা এই গরুর থেকে রাখা হয়েছিল পরে। তো দেখেন এই গরুটাও খুব সুন্দর ছিল। এটার গরুটা মনে হয় একটু ক্রস আছে আমার মনে হয়, আপনাদের কি মনে হয় বলেন, আর প্রাইসটাও বলেন। আর বাকি যে বড় গরুগুলো আছে ওগুলোরও প্রাইসগুলো যদি আপনারা গেস করতে পারেন, ওগুলো অ্যামেজিং। দুই হাজার সাতে গাবতলী হাট থেকে কেনা হয়েছিল ওই বলদগুলো।